Jago Maa Durga দু হাজার চব্বিশের pujo পরিক্রমার ফাইনাল রাউন্ডে এই মুহূর্তে চলে এসেছি হাজরা পার্কের পুজোতে। আর আমাদের সঙ্গে রয়েছে আমাদের বিচারক রূপমাদি। কিরকম লাগছে বলো? আর এত তো পুজো, এত থিম, এত আমরা ঘুরে ঘুরে দেখছি, অবশেষে হাজরা পার্ক কিরকম লাগছে বলো?
হ্যাঁ, খুবই ইন্টারেস্টিং। তার কারণ হাজরা পার্কের যে যে থিমটা এবারে করা হয়েছে সেটা পাস্ট রিলেটেড। তো এটার যে আসল ঘটনাটা সেটা আমি শুনলাম এক্ষুনি, ডেসক্রাইব করলো আমাকে, এবং থিমের নাম হচ্ছে শুদ্ধি। তো সেই কারণেই বাইরে একটা খুব সুন্দর বাঁশের বানানো একটা মায়ের মুখ দেখতে পেলাম, এবং পুরোটাই ইকো ফ্রেন্ডলি জিনিস দিয়ে বানানো হয়েছে, যেটা শুনলাম এগারো রকমের বাঁশ দিয়ে। তো ইকো ফ্রেন্ডলি তো আমাদের উচিত এখন এমনিতেও এরকমই জিনিস ইউজ করা, সেটা মণ্ডপে হোক বা ডেইলি লাইফের জন্য হোক। তো খুব ভালো লেগেছে। আর প্রতিমাটা একদম অন্য রকম, নর্মালি যেরকম দেখে থাকি একদম সেরকম নয়, বাট মুখটা ভীষণ মিষ্টি, খুব ভালো লেগেছে প্রতিমা আমার।